দুর্গা ঠাকুর মাটির কাজ, চক্ষুদান, সেই চক্ষুদান কিন্তু হয়ে গেছে। কিন্তু বেনারসির সাজে সে দাঁড়িয়ে আছে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর কিন্তু এইরকম হাঁড়ি। চালচিত্রটা দেখো, জাস্ট হলুদের উপর দিয়ে যে কালারটা, মহিষাসুরের মাথায় একটা হেলমেট পরানো আছে। আর এটা যখন চক্ষুদান করছিল প্রশান্তদা, আমি তখন দেখছিলাম যে মাটির মুকুট, মুকুটটাই দেখার মতো আর অপূর্ব লাগছে। এখানে দুর্গা ঠাকুরের মুখটা দেখো, আরও সুন্দর, মানে ডিটেলিংয়ের কাজ পুরো এখানে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর একদম সামনে, আর এটাই হচ্ছে কিন্তু স্টুডিও। এখানেও কিন্তু একটা যে কালী ঠাকুর, সেই কালী ঠাকুরের প্রস্তুতি হচ্ছে। তাছাড়া আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দুর্গা ঠাকুরের প্রস্তুতি তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর দুর্গা ঠাকুর মাটির কাজ, যেটা মাটির কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে এবং রঙের কাজ বাকি আছে। তাছাড়া আমি যদি এই দিকটা দেখাই, এই দিকটায় কিন্তু রঙের যে কাজ, রঙের কাজ শুরু হয়ে গেছে। এবং ভেতর দিকে আমি দেখতে পাচ্ছি একদম সামনে কিন্তু এখানে লক্ষ্মী ঠাকুরের যে চক্ষুদান, সেই চক্ষুদান কিন্তু হয়ে গেছে এবং মুখমণ্ডলটা অপূর্ব সুন্দর লাগছে। এবং চালচিত্র তো কোনো কথাই নেই, প্রতিবারের মতনও এইবারে কিন্তু ব্যাপক ব্যাপক সব চালচিত্র আছে, মানে বাহার আলাদা। আহ এখানে তো তোমার গণেশ ঠাকুরেরও কিন্তু চক্ষুদান হয়ে গেছে। ইভেন এইখানে মা কিন্তু বেনারসির সাজে সেজেও সম্পূর্ণভাবে গেছে। আর ওই দূরে কিন্তু একটা আছে তোমার দুর্গা ঠাকুর, এবং এইখানে একটি দুর্গা ঠাকুর আমি দেখতে পাচ্ছি যেটার মাথায় কিন্তু এইরকম হাঁড়ি। মানে এখানে যত সম্ভব বোঝানো হয়েছে যে মানে বাড়ির যে সকল মারা এরমভাবে হয়তো জল আনতে যায়, সেটাও কিন্তু এইখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে। হাঁড়ি নয় এটা, এটা কলসি। এখানে কিন্তু প্রত্যেকটা মানে এখানে দেবী সরস্বতী বলো বা ওদিকে লক্ষ্মী ঠাকুর বলো, তার মাথাতেও কিন্তু এরকম একটা কলসি টাইপের আছে। আর এই রোটা তো পুরো এইরকম দেখতে লাগছে। আর আমি যদি দেখাই এরকমভাবে, এই ঠাকুরের চালচিত্রটা দেখো, জাস্ট হলুদের উপর দিয়ে যে কালারটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এই রোটা তো পুরো সেজে উঠছে। তো চলো আমি ভেতর দিকে যাচ্ছি, তোমাদেরকে সব কটা ঠাকুর দেখাবো যে কটা ঠাকুরের গায়ে রং পড়েছে এবং যে সকল ঠাকুরগুলো চক্ষুদান হয়ে গেছে। বাহ, এই কার্তিক ঠাকুরের চোখখানা কি পুরো রাজা লাগছে। চলো যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনেই যেহেতু গণেশ পুজো আছে, সেই জন্য তো এখানে গণেশ ঠাকুরের রঙের প্রস্তুতিও হয়ে গেছে। এইখান থেকে দেখো এই ঠাকুরটা কিন্তু অপূর্ব লাগছে, মানে কিছুদিন আগেই হয়তো চক্ষুদান হয়েছে, অপূর্ব দেখতে লাগে। মানে এতটাই বড় যে আমার ফোনে সম্পূর্ণভাবে আসছে না, এখানে জাস্ট গণেশ ঠাকুরটা লাগছে, দেখো অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে এই ঠাকুরটা। আর এখানে কিন্তু মহিষাসুরের মাথায় একটা হেলমেট পরানো আছে। আর এই ঠাকুরটাও কিন্তু বেশ লাগছে। এটা কিন্তু যাবে তোমার ভবানীপুরে। আর এটা যখন চক্ষুদান করছিল প্রশান্তদা, আমি তখন দেখছিলাম, খুবই সুন্দর এই ঠাকুরটা। আর এখানে যদি যদি বলি মানে এই ঠাকুরটার যে মানে কার্তিক ঠাকুরটার মুখমণ্ডলটা দেখো, আর এখান থেকে কিন্তু এই ঠাকুরটাকে পুরো এরকম লাগছে, মানে পুরো একটা চালার মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু দেবী দুর্গা আছে, এখানে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, ওদিকে কার্তিকা সরস্বতী আছে, এখানে কিন্তু মহিষাসুর এরকমভাবে আছে। আর এখান থেকে মুখমণ্ডলটা অপূর্ব লাগছে এবং চোখখানা দেখার মতন সুন্দর। ইভেন আমি যদি এইখানেও যাই, এই ঠাকুরটারও কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে গেছে। অপূর্ব সুন্দর মুখমণ্ডল আর মাটির যে মুকুট, মানে মা লক্ষ্মী বলো, মা দুর্গারই বলো, যে মাটির মুকুট, মুকুটটাই দেখার মতন। এবং চালচিত্রের মধ্যে যে কাজগুলো সেটা তো আরও সুন্দর, মানে ডিটেলিংয়ের কাজ পুরো এখানে। বেশ বড় বড় ঠাকুর কিন্তু, মানে এই দিকে কিন্তু সব ঠাকুরেরই চক্ষুদান হয়ে গেছে, যেটা আমার ফোনে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। সামনে মানে বড় দুর্গা ঠাকুরটা আছে সেটারও কিন্তু প্রস্তুতি চলছে। ইভেন অন্য পার্টে কিন্তু সেই পার্টেরও সব ঠাকুরের চক্ষুদান আশা করছি হয়ে গেছে। এইখানে কিন্তু সব বড় বড় দুর্গা ঠাকুরটা কিন্তু এই দিকটা আছে। তাছাড়া এই রোটা, মানে এই রোটা কিন্তু না বেশি বড়ও না, আবার খুব বেশিও ছোট না, সেই সমস্ত দুর্গা ঠাকুর কিন্তু এই রোটায় থাকে। এইখানে যেমন আমি দেখতে পাচ্ছি এই দুর্গা ঠাকুরের কিন্তু সম্পূর্ণ চক্ষুদান থেকে শুরু করে মুকুট, হাতের মানে তোমার গহনা থেকে শুরু করে সব কিছুর কিন্তু রং হয়ে গেছে। আর অপূর্ব লাগছে এখানে দুর্গা ঠাকুরের মুখটা দেখো। আর এই হচ্ছে কিন্তু সরস্বতী ঠাকুর, মানে এই রোটাতে কিন্তু সব সব ঠাকুরের প্রস্তুতি হয়ে গেছে। এবং এখানে না বেশিরভাগ এক চালার ঠাকুর দেখতে পাবে। এইটা যেমন কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। এই ঠাকুরটা কিন্তু মহালয়ার দিন চলে যাবে। আহ মহালয়ার দিন যাবে, যাবে হচ্ছে মান্না বাগান। মুখখানা কি সুন্দর লাগছে, এবং সম্পূর্ণটাই না পুরো মাটির যে মুকুট, সেই মাটির মুকুট প্রত্যেকটা ঠাকুরের এখানে। মানে রোটা দিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর পুজো পুজো একটা ফিল লাগছে আমার মধ্যে যে কি বলবো। প্রত্যেকটা ঠাকুরের এখানে কাজ হয়ে গেছে। বাহ, লক্ষ্মী ঠাকুরের মুখটা কি লাগছে দেখো, অপূর্ব।